রাত 3টা বাজে। ঢাকা শহর যেন সমস্ত হইচই গুটিয়ে নিয়ে গভীর ঘুমে ডুবে আছে। দিনের বেলা যে রাজপথে হর্নের শব্দ, মানুষের ভিড়, দোকানের কোলাহল, রাতে সব যেন পালিয়ে গেছে। রাস্তার লাইটগুলো কেবল টিমটিম করে জ্বলে আছে। হালকা কুয়াশা লাইটের আলো ছড়িয়ে ধোঁয়াটে একটা পরিবেশ বানিয়ে রেখেছে। এ শহর কখনো পুরোপুরি ঘুমায় না, কিন্তু আজকে সাইমানের চোখে মনে হচ্ছে পুরো শহরটাই অচেনা। এত বড় শহর, অথচ তার নাফিসা কোথাও নেই। গাড়ির স্টিয়ারিং শক্ত করে ধরে আছে সাইমান। চোখ লাল, মুখ শুকনো, ঠোঁট ফেটে গেছে। গত 12 ঘন্টা ধরে সে শুধু একটাই কাজ করেছে, তার বউকে খোঁজা। একটা রাস্তা থেকে আরেকটা রাস্তা, একটা এলাকা থেকে আরেকটা, পুরো ঢাকা শহর যেন তার সামনে ঘুরতে ঘুরতে ধোঁয়াটে হয়ে যাচ্ছে। পুলিশ ফোর্স চারিদিকে ছড়িয়ে গেছে। মাহবুব রাশিদ মন্ত্রী হওয়ায় আরও বেশি জোরদারভাবে খোঁজাখুঁজি চলছে, তবুও কোথাও হদিশ নেই। এদিকে টিভি চ্যানেলগুলোতে ব্রেকিং নিউজ চলছে। একটা মেয়েকে রাত 12:30টার দিকে রাস্তার পাশে মৃত অবস্থায় পাওয়া গেছে। লাস্ট আইডেন্টিফিকেশন দেখে অনেকে ভেবেছিল এটাই নাফিসা, কিন্তু পরে নিশ্চিত হওয়া গেল দেহটি নাফিসার নয়। এটা শুনে পুরো রাশিদ পরিবার যেমন স্বস্তি পেল, তেমনি সাইমানের বুকের ভেতর নতুন করে আশা জেগে উঠেছে। জানে নাফিসা বেঁচে আছে, কোথাও আছে, শুধু তাকে খুঁজে বের করতে হবে বউটাকে। সাইফান আর রাজীব তার সাথেই আছে। রাজীবের দায়িত্ব ছিল পুরো শহরের সব হাসপাতালের ডিটেলস নেওয়া। সব কিছু নিজে হ্যান্ডেল করেছে। সে একটার পর একটা কল দিচ্ছিল। প্রায় সব হাসপাতাল থেকেই একই উত্তর পেয়েছে, নাফিসার খোঁজ পাচ্ছে না। হঠাৎ একটা ছোট্ট প্রাইভেট হাসপাতাল থেকে রাজীবের ফোন এলো। ফোনটা রিসিভ করে জানতে পারে তাদের পাঠানো ছবি ও বাদবাকি ডিটেলস অনুযায়ী একটা মেয়েকে নিয়ে আসা হয়েছিল। মেয়েটা প্রেগনেন্ট, সাথে দুইটা ছেলে মেয়ে ছিল একই বয়সের। শোনা মাত্রই রাজীব থমকে গেল। তারপর রাজীব চুপ না থেকে সঙ্গে সঙ্গেই সাইমানের কাছে গেল। স্যার, একটা হাসপাতাল বলেছে মিলেছে ভাবির মতো একজনকে। তাদেরকে ছবি দেখানো হয়েছে, ওনারা বলেছে সেম ছবিটার সাথে মিলে গেছে, এমন একজন ওদের কাছে এসেছিল। এই একটা বাক্যই সাইমানের বুকের ভেতর অস্থিরতা কিছুটা কমালো। জড়িয়ে একটা নিঃশ্বাস নিয়ে রাজীবের দিকে তাকিয়ে, আমাকে তাড়াতাড়ি ঠিকানাটা সেন্ড করো বলেই দ্রুত বাড়ির কাছে গেল। পেছন থেকে একবার ঘুরে দাঁড়িয়ে, গাড়িতে ওঠো এখনই। রাজীব সামনেই বসলো, পেছনে সাইফান। সাইমান দেরি না করে গাড়ি স্টার্ট দিল। রাতের শহর ফাঁকা থাকলেও সাইমানের কাছে মনে হচ্ছে প্রতিটি সেকেন্ড যেন ভারী।
তার হাত কাঁপছে, বুক ধুকপুক করছে। গাড়ির স্পিড দাঁড় করালো প্রায় 100 এর ওপরে। পেছনে পুলিশ ফোর্সও রওনা হলো সাইমানদের গাড়ি ফলো করে। হাসপাতালের সামনে পৌঁছাতে পৌঁছাতে রাত 3টা বেজে 15 মিনিট। ছোট্ট একটা ভবন, প্রায় অন্ধকার। রিসিপশনে মাত্র একজন কম্পাউন্ডার নাইট ডিউটিতে। মেয়েটা কোথায়? সাইমানের কণ্ঠ ভারী। তাড়াহুড়ো করে রাগে কাঁপতে থাকা কণ্ঠে জোরে বলল। কম্পাউন্ডার ভয় পেয়ে গেল সাইমানের হঠাৎ রেগে কথা বলায়। স্যার, আমরা রোগীকে রাখিনি। সাইমান রেগে মেগে দাঁতে দাঁত চেপে বলল, হোয়াট? তাহলে কোথায় গেল? সম্পূর্ণ ডিটেলস না দিয়ে আমাদের এখানে ডেকেছেন কেন? টাইম নষ্ট করার মানে কি? কম্পাউন্ডারের মুখ চুপসে গেল। ঠোঁট কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমরা পুরোটাই বলতে চেয়েছিলাম, তার আগেই আপনাদের অফিসার ফোনটা কেটে দিয়েছেন। সাইমান ধীরে ধীরে রাজীবের দিকে তাকালো। চোখের দৃষ্টি যেন খেয়ে ফেলার মতো। পরের মুহূর্তে হঠাৎ ঝড়ের মতো তার দিকে এগিয়ে গিয়ে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। রাজীব পুরোটা বোঝার আগেই সাইমান দাঁতে দাঁত চেপে গর্জে উঠল, ইডিয়েট! নেক্সট টাইম এমন ভুল করলে আরেকটা গালেও থাপ্পড় পড়বে। রাজীব সঙ্গে সঙ্গে দু গাল হাত চেপে ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। লজ্জা ভয়ে শরীরটা কুঁকড়ে গেল। পাশ থেকে সাইফান রাজীবের অবস্থা দেখে হঠাৎ ফিক করে হেসে ফেলল। হাসির শব্দটা শেষ হওয়ার আগে ঠাস করে ওর গালেও আরেকটা থাপ্পড়। চমকে সাইফান সামনে তাকিয়ে দেখল সাইমান ভয়ঙ্কর রাগী চোখে তাকিয়ে আছে। সাইফান নিজের গালে হাত রেখে দৌড়ে একটা পিলারের আড়ালে লুকিয়ে উঁকি দিল। সরি ভাই, আর এমন হবে না। ওর কণ্ঠে ভয়টা স্পষ্ট। সাইফানের এমন কাণ্ড দেখে রাজীব মিসমিস করে হাসি চাপার চেষ্টা করল। কম্পাউন্ডার অজান্তেই পিড়িক করে হেসে ফেলল। কিন্তু সাইমান যখন কম্পাউন্ডারের দিকে চোখ গরম করে তাকালো, ওর হাসি মুহূর্তেই শুকিয়ে গেল। হাত পা গুলিয়ে তাড়াহুড়ো করে বলতে শুরু করলো, স্যার, ওনাকে দুজন এনেছিল, বলেছিল ডাক্তার দেখাবে। ওদের আচরণ দেখে মনে হচ্ছিল এমার্জেন্সি কেস। ডাক্তার দেখার পর বলেছিলেন সম্ভবত শ্বাসকষ্ট, ট্রমার মতো কিছু। কিন্তু তারা 5 মিনিটের মাথায় রোগীকে নিয়ে চলে যায়। সাইমানের মাথায় যেন বজ্রপাত ঘটল। কোথায় নিয়ে গেছে? কে ছিল? ঠিকানা দেন তাড়াতাড়ি। কম্পাউন্ডার অসহায় সুরে মাথা নাড়ালো। স্যার, তারা রাগারাগি করছিল, বরাবরই বলছিল বড় হাসপাতালে নেবে। এবার সাইফান লাফ দিয়ে উঠল, এগিয়ে এসে বলল, কোন বড় হাসপাতাল? নাম বলেছে? কম্পাউন্ডার মাথা নিচু করে বলল, না স্যার, নাম বলেনি। নর্মালি চেক আপ করেছে, সব ঠিক আছে কিনা দেখার জন্য। তবে আমাদের কাছে তাদের দেওয়া একটা ঠিকানা আছে, চাইলে দেখতে পারেন। সাইমান দুই হাতে মাথাটা চেপে ধরল। রাগ আর দুশ্চিন্তায় কণ্ঠ কেঁপে উঠছে।
ঠিকানাটা এখনই দেন। প্রথমে দিতে সমস্যা কি ছিল? এতক্ষণ বাজে কথা শোনাচ্ছিলেন কেন? আর আপনারা সিসিটিভি ফুটেজ দেখেন তাড়াতাড়ি। সিসিটিভি ফুটেজ চালু হতেই স্ক্রিনে নাফিসার মুখ স্পষ্ট দেখা গেল। নাফিসাকে দেখা মাত্রই সাইমানের বুকের ভেতর ব্যথা অনুভব হলো। ভালো করে আবারও কম্পিউটারের স্ক্রিনে তাকালো, কিন্তু যেই দুইজন তাকে এনেছিল তাদের মুখ দেখা যাচ্ছে না। তবে শরীরের গঠন, পোশাক দেখে ধারণা করা গেল সম্ভবত এক ছেলে আর এক মেয়ে। দুজনেরই বয়স কাছাকাছি। কম্পাউন্ডার জড়ানো হাতে ছোট্ট একটা কাগজ এগিয়ে দিল। সাইমান সেটা নিয়ে প্রায় ছিঁড়ে ফেলার মতো শক্তিতে। সাইমান ঝড়ের মতো এক দৌড়ে গাড়ির দিকে ছুটে গেল। পেছন পেছন রাজীব ও সাইফানও দৌড়ে ছুটল। গাড়ির কাছে ছুটতেই সাইমান প্রথমে দরজাটা খুলে ড্রাইভিং সিটে উঠে ইঞ্জিন স্টার্ট দিল। সাইফান পেছনের সিটে উঠে বসল। রাজীব পাশের সিটে ঢুকে দরজাটা বন্ধ করতেই গাড়ি সশব্দে বেরিয়ে গেল। মেহেরিন আর নাফিসা একই রুমে শুয়ে আছে। সারাদিনের দুশ্চিন্তা, মানসিক চাপ, শরীরের দুর্বলতা সব মিলিয়ে নাফিসার শরীর ভেঙে পড়েছে। হঠাৎ নাফিসা অস্থির হয়ে উঠল। তার হাত কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে, মনে হচ্ছে বুকের ভেতর আগুন জ্বলছে। এক পর্যায়ে ঢক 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 করে নাফিসা গলা ভারী হয়ে এলো, চোখ উল্টে গেল। হঠাৎ তীব্রভাবে উঠে বসল। মেহু, মেহু। তারপর হঠাৎই বিছানা থেকে নেমে একদমে বমি করতে শুরু করলো। মেহরিন ঘুমিয়েছিল, হঠাৎ এমন শব্দে চমকে উঠল। আলো জ্বালানোর সুযোগও পেল না। অন্ধকারে ঝাপসা দেখতে দেখতে নাফিসার দিকে ছুটে গেল। আহ নাফু, কি হইতেছে তোর? দাঁড়া দাঁড়া। নাফিসা কথা বলতে পারছে না, মাথা ঘুরছে, দেহটা ঠান্ডা হয়ে যাচ্ছে। মেহরিন কাপা হাতে তাকে ধরে দেওয়ালে ঠেকালো। মেহরাব ভাইয়া, তাড়াতাড়ি এখানে আয়, নাফু কেমন জানি করছে। চিৎকারের সাথেই দরজা খুলে দৌড়াতে দৌড়াতে এলো মেহরাব। কি হয়েছে নাফিসা? নাফিসাকে দেখে আরও শ্বাস বন্ধ হয়ে গেল। ও জানতো মেয়েটা মানসিক ধাক্কায় ভুগছে, কিন্তু এত খারাপ হবে ভাবেনি। দুজন মিলে নাফিসাকে ধরে ওয়াশরুমে নিয়ে গেল। মুখ ধুইয়ে পানি খাওয়ানোর চেষ্টা করলো। ওর শরীর ঠান্ডা, ঠোঁট নীলচে। মেহরাবের হাত কাঁপতে কাঁপতে ফোনটা বের করলো। নাফিসার দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস রইল একটা।
ডক্টরকে ফোন করে সমস্ত পরিস্থিতি জানালো। মেহরাব মাথা নেড়ে সব শুনল। ঠিক আছে স্যার, আমরা করছি। ফোন রাখতেই মেহরাব মেহরিনকে সব বানিয়ে নিয়ে আসতে বলল। মেহরিন দৌড়ে রান্নাঘরের দিকে গেল। রুমে এখন শুধু নাফিসা আর মেহরাব। নাফিসা আধশোয়া অবস্থায় চোখটা বন্ধ করে আছে। বমি আর দুর্বলতায় পুরো শরীর ভেঙে পড়েছে। মেহরাব ধীরে ধীরে তার মাথার পেছনে বালিশটা ঠিক করে দিল। আমাদেরকে তোর বন্ধু ভাবিস না, তাই না? না হলে এতদিনে সব সত্য কথা বলতিস, এভাবে আমাদের থেকে লুকিয়ে রাখতিস না। কতক্ষণ পর নাফিসা একটু চোখ খুলল। চোখের নিচে কালো দাগ, ঠোঁট ফাটা, মুখের রং ফ্যাকাশে। কোনো উত্তর দিল না কথার। মেহরাব মৃদু হেসে বলল, বস, একটু বস। বসলে ভালো লাগবে, শরীর টান দিস না। ওকে আস্তে আস্তে করে উঠিয়ে বসালো। নাফিসার গলা কাঁপল, বলল, মাথা ঘুরতেছে। আমি আছি, ভয় পাবি না। গল্প করতে করতে মেহরাব চেষ্টা করছিল নাফিসাকে একটু হাসি খুশি রাখার। কিছুক্ষণ পর দুজনে ধীরে ধীরে করিডোর ধরে হাঁটতে হাঁটতে বের হলো, যেন রক্তচাপ একটু ওঠে। মেহরাব নাফিসার হাতটা ধরে নিয়ে যাচ্ছে। নাফিসা চুপচাপ কিন্তু হাঁটছে। ফার্ম হাউজের সামনে একের পর এক পুলিশ গাড়ি এসে থামল। সাইমানের গাড়ি সবার আগে। গাড়ি থেকে নামতে নামতে বিড়বিড় করে বলতে থাকলো, আমি আসছি বউ। চোখ লাল, শরীর কাঁপছে। দৌড়াতে দৌড়াতে ওর পেছনে পেছনে বাকিরা সবাই নেমে আসলো। দারোয়ান সামনে এসে বলল, স্যার, এত পুলিশ কেন, সমস্যা? কথা শেষ হওয়ার আগেই ধাম। সাইমান হাত দিয়ে গেটটা খুলে ভেতরে ঢুকে গেল। কোনো কথা না বলে, কোনো অনুমতি না নিয়ে পুলিশ ফোর্সও তার পেছনে ঢুকে পড়ল। সাইমান ঢুকতে ঢুকতে চিৎকার শুরু করলো, বউ, পিচ্চি বউ, তুমি কই? আমি আইছি, শুনছো? শুধু একবার সামনে আয়, আর কখনো ছাইড়া যাইতাম না। চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। সিঁড়ি থেকে ছুটে গেল ওপরের দিকে। ওপরের করিডোরে হাঁটছিল নাফিসা ও মেহরাব। সাইমানের চিৎকার শুনেই নাফিসার শরীর থরথর করে কেঁপে উঠল। এই শব্দটা ডিএসপি সাহেব। নাফিসার মুখ সাদা হয়ে গেল, হৃৎপিণ্ড যেন বুক ফেড়ে যাচ্ছে। সে দাঁড়িয়ে রইল, শ্বাস নিতে পারছে না। মেহরাব নাফিসার দিকে তাকিয়ে বলল, নিচে চল, সাইমান ভাইয়া এসেছে বোধহয়। তুই একা যেতে পারবি? নাফিসা অসুস্থ অবস্থায় সিঁড়ি দিয়ে নামা কঠিন, তাই মেহরাব তাকে কাঁধ দিয়ে ধরে নিচে নামাতে শুরু করলো। ঠিক সেই সময় সাইমান উঠে এলো সিঁড়ির মোড়ে। এক নজরে দৃশ্যটা তার চোখে ধাক্কার মতো লাগলো। নাফিসার দিকে তাকিয়ে চোখ দিয়ে দুফোঁটা পানি বেরিয়ে পড়ল।
মাথায় ব্যান্ডেজ করা। ক্লান্ত ফ্যাকাশে মুখটা দেখে নিজেকে খুব অসহায় মনে হলো। নিজের বউ বাচ্চার খেয়াল রাখতে পারেনি, এই অবস্থায় এভাবে একা রেখেছে। ছোট্ট পিচ্চি বউটা কত কিছু সহ্য করেছে, কত অপমান সহ্য করেছে। এগুলো ভাবতে ভাবতে চোখ গেল নাফিসার কাঁধের ওপরে রাখা মেহরাবের হাতের দিকে। সাইমানের মাথায় আগুন জ্বলে উঠল। দৌড়ে এগিয়ে গেল যেতে যেতে, তুই তুই ওকে ছুঁয়েছিস কেন? সাইমান দৌড়ে এসে ধাপ, একটার পর একটা থাপ্পড় মারল মেহরাবকে। মেহরাব সাইমানের দিকে নিজের থেকে সরিয়ে দিতে দিতে, শোনেন, ভুল হইতেছে সাইমান ভাই। কিন্তু সাইমান আর শুনছে না, পাগলের মতো মেহরাবকে মারতে থাকলো। সাইফান দৌড়ে এসে সাইমানকে টেনে ধরল, ভাই থামো, কি করছো? রাজীবও ধরে ফেলল, স্যার প্লিজ থামেন। ওপরের রুম থেকে মেহরিন দৌড়ে আসলো, আমার ভাইরে মারছেন কেন সাইমান ভাই? নাফিসা এদিকে হাঁটতে পারছে না, শরীর কাঁপছে। সাইমানকে আমানার মতো করে শক্তিও নেই আর নিজের ভেতর। হঠাৎ আর সহ্য করতে না পেরে জোরে চিল্লিয়ে উঠল, থামো! নাফিসার কণ্ঠ শুনে সবাই চুপ হয়ে গেল। সবার দৃষ্টি নাফিসার দিকে। সাইমানও থমকে গেল, তার চোখে পানি। মেহরাবকে ছেড়ে দিয়ে সে এক পা দু পা ধীরে ধীরে নাফিসার দিকে এলো। সে এক হাত দিয়ে নাফিসাকে পাকড়ে নিজের বুকে টেনে নিল, বুকে শক্ত করে টেনে নিল, এমনভাবে যেন তার কখনো ছেড়ে দিতে চাইবে না। নাফিসা চোখটা বন্ধ করে তার বুকে ঢলে পড়ল। মেহরাব, মেহরিন, রাজীব, সাইফান সবাই নিস্তব্ধ হয়ে তাকিয়ে আছে। নাফিসা সাইমানের বুকের সাথে মিশে গেল, মুখ তুলে তাকালো তার দিকে, আর তারপর অধরে অধর মিলিয়ে পাগলের মতো চুমু খেতে লাগলো। মাঝে মাঝে ঠোঁট সরিয়ে অস্পষ্ট গলায় বিড়বিড় করে বলল, এই আমার বউ, আমার জীবনের অংশ, একে আমি হারাবো না, কেউ নিতে পারবে না। সাইফান এবার জোরে চিল্লিয়ে উঠল, এই বাচ্চা কাচ্চারা সব চোখ ঢাকো, ঢাকো বলছি। এখানে দাঁড়ায় দুইজন এমন চুম্মাচুম্মি শুরু করেছে যেন নিজেরা ছাড়া পৃথিবীতে আর কেউ নাই। মেহরিন আর মেহরাব এর ধরেছিল, ঠোঁটে ঠোঁট কেটে গেছে, সেটা ওড়না দিয়ে মুছে দিচ্ছিল। সাইমানের কাণ্ড কারখানা দেখে চোখ দুটো রসগোল্লার মতো গোল হয়ে গেছে। রাজীব তো পাশেই মিসমিস করে হাসছে। সাইফান আবারও জোরে চিল্লিয়ে বলতেছে, ভাইয়া তুমি নির্লজ্জ, নির্লজ্জ থেকে আরও গেছো। আর আমরা তো অবিবাহিত, আমাদের কপালে একটু শান্তি রেখো। এটা কি আমাদের সামনে এভাবে চুম্মাচুম্মি চুম্মাচাটি?
আমরা বেঁচে থাকবো কেমনে? এই বাড়িতে মনে হচ্ছে অনেকগুলোই রুম আছে, যে কোনো একটায় ঢুকে গিয়ে মান অভিমান সব মিটিয়ে আসতা। এখন পাবলিকের সামনে এইসব করা কি লাগে? সাইফানের কথা শেষ হতেই সাইমান ধীরে ধীরে নাফিসার ঠোঁটের থেকে মুখটা সরিয়ে নিল। আগুনে চোখ তাকালো সাইফানের দিকে। যে আরেকটা কথা বললে মনে হয় তাকে তুলে ডাস্টবিনে ফেলে দিবে। নাফিসা দাঁড়িয়েছিল সাইমানের বুকের খুব কাছে। শরীর কাঁপছে ক্লান্তি, লজ্জা, ভয় আর অতিরিক্ত অনুভূতির ধাক্কায় সে অর্ধেক সাইমানের বুকে হেলে পড়েছে। হঠাৎই সাইমান একটা ঝটকায় নাফিসাকে তুলে নিল। দুই হাত দিয়ে পুরো শরীরটা নিজের বুকের মাঝে আলতোভাবে জড়িয়ে ধরল। নাফিসা লজ্জায় মুখ লুকিয়ে ফেলল সাইমানের কাঁধে। তার শরীর দুর্বল ও অসুস্থ শরীর আর পেরে উঠছে না। তবু এই উষ্ণ বুকে মাথা রাখতেই সে নিঃশ্বাস ফেলে শান্ত হলো। পেছনে আবার সাইফান বলতে শুরু করলো, দেখো আবার তুলে নিয়ে গেল। ভাইয়া তুমি। তার কথা শেষ হওয়ার আগেই রাজীব তার মুখটা চেপে ধরল। চুপ, আর একটা কথা বলে আমাদেরকেও তুলে নিয়ে গিয়ে ঘরে বন্ধ করে দেবে। সাইমান সবার কথার তোয়াক্কা না করে সোজা সামনের রুমের দিকে হাঁটতে লাগলো। রুমে ঢুকে ঠাস করে দরজাটা বন্ধ করে দিল।